100% হাইগ্লোসি করা।
হাই গ্লসি
অনেকে বলে যে সোলার স্ল্যাবই শুধু লাগা, আমি বলবো না, এটা শুধু রুমের ফ্লোর বলেন সর্ব জায়গায় কিন্তু প্রোডাক্টটা আসলে ব্যবহার করতে পারবেন। এগুলো 100% হিট প্রুফ করা।
বা গেল।
আপনি 60-70% সেলসিয়াসে যদি হয় এগুলো লেয়ার না ফাটার সম্ভাবনাই বেশি।
হ্যাঁ, এই যে দেখেন।
অনেকে টাইলস লাগায় স্ল্যাবে, নানা সমস্যা পড়ে, তাপমাত্রা বেশি হয়ে গেলে লেয়ার ফেটে যায়, নানা সমস্যা পড়ে, এগুলো তাদের জন্য মূলত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো
আপনি শুধু রুমের ফ্লোর না, আপনি স্ল্যাব বলেন সর্ব জায়গায় প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন।
সব জায়গায় ইউজ ব্যবহার করতে পারবে।
আর আজকে ভিডিওতে সর্বোচ্চ আপডেট রেট থাকবে, আর রেট হবে অনলি 120 টাকা পার স্কোয়ার ফিটে।
এটা 120।
হ্যাঁ, অনলি 120 টাকা পার স্কোয়ার ফিটে, 125 টাকা পার স্কোয়ার ফিটে, 118 টাকা পার স্কোয়ার ফিট, 125 টাকা পার স্কোয়ার ফিট, 118 টাকা পার স্কোয়ার ফিট, অনলি 115 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ ভাই, এইটা আমার তো ভাই মনে ধরেছে ভাই, চমক উডেন টেক্সচার।
চমৎকার একটা কালার, উডেন টেক্সচার। অনেকে কাঠ দিয়ে ঘর বাঁধায়, আপনি ভেঙে যায়, চুরে যায়, গুনে ধরে, নানান সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ
আপনি দেখেন একদম ন্যাচারাল একটা প্রকৃতির উডেন টেক্সচার নিয়ে এসেছে।
হ্যাঁ, খুবই চমক।
অনলাইন কাঁপানো একটা viral design.
High glossy tiles গুলো, এবং এগুলো খুবই হিট প্রুফ টাইলস। যারা এরকম জিনিস খুঁজছিলেন তারা নিতে পারেন।